হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আমি অনেক দিন আসলাম ব্লগে, তো এতদিন আমি করি নাই, কারণ আমার বেমার ছিল, সেজন্য তো করি নাই। আর রুমও চেঞ্জ করলাম সেজন্য। তো আজকে অল্প ব্লগ বানাই ভাবলাম, সময় বেশি ভাবলাম অল্প ব্লগ বানায় দেখাই আপনাদেরকে। তো আপনারা কোথায় থেকে দেখছেন, তো যে যেখানে থেকে দেখেন, তো আমার ব্লগগুলা পালে আপনারা like, comment, share করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ফেসবুকে কি আছে, ফেসবুকে একটা আছে সামিয়া ব্লগস, এটাও যদি আপনারা পান তো ফলো করবেন। আর ইউটিউবে পালে আমার চ্যানেলের নাম হলো Samiya 09, তো Samiya 09-এ সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি আরও একটা টিকটকের জন্য আমি ভিডিও বানাইছি, কি চ্যানেল খুলেছি, তো এটা হলো মামুনি ব্লগস, এটা পারলে আমার সাবস্ক্রাইব করে দিবেন। তো আশা করি দিবেন সাবস্ক্রাইব করে, সবাই ভালোবাসা দিবেন। তো আমি দেখাবো, এই যে আমি এরকম সাজিয়েছি, যে সাজুগুজু হয়েছি, কেমন লেগেছে, আরও আমি কিসের জন্য সাজুগুজু করেছি আপনাদের বউকে বলবো। আমি ওই যে বললাম না অল্প আগে যে <clears throat> আমি একটা চ্যানেল খুলেছি টিকটকের জন্য, সেজন্য মানে <clears throat> এইরকম করে সেজে গুজে আমি টিকটক বানাইছি। তো আমার টিকটকগুলো দেখবেন আর কি করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দিবেন, লাইক করবেন। আমি আর কিচ্ছু চাই না, আপনাদেরকে ভালোবাসা চাই, আপনাদের সাপোর্ট চাই। আপনারা সাপোর্ট না করলে আমি তো কি পাবো না। দেখেন কি সুন্দর হাওয়া এসেছে। এটা আমার মানে এটা আমার পাকঘরের, এটা কি জানালা দিয়ে দেখো কি সুন্দর, যে ওই বিল্ডিংয়ের মেয়েটা কত সুন্দর খেলাইতেছে। এই যে এটা হলো আমার পাকঘর, কত সুন্দর হাওয়া এসেছে, দেখেন কি সুন্দর মিরমিরে হয়। এই গরমের মধ্যে এদিকে খাড়ালে পুরা মানে শরীর ঠান্ডা হয়ে যায়, যত গরম আসুক। দেখেন কি সুন্দর দেখা যায় মিরমিরে বাতাস। এ দেখেন আমরা পাকঘরে, আমি পাকঘরে রান্ধি, আর এখানে থেকে কি মানে সুপুরিও খাইতে পারি, সুপুরি ফল, যার কারণে মধুরিয়াম কয়। এই দেখেন, এই দেখেন মধুরিয়াম ধরেছে, এই দেখেছেন, এই দেখেন ধরে এসেছে, দেখা যায় কি নাই, জুম কি করে দেখা যায় না। এই দেখেন এইদিকে সুপুরি এসেছে। এই মেয়েটা দেখো পানি তুলতেছে। তো এটা আমার রান্নাঘর, এইটা আমার রান্নাঘর। রান্নাঘরে এসে ভিডিও বানালাম, জায়গা নাই জন্যে। তো ছাদের উপরে বানাই, কিন্তু ছাদের উপরে এখন অনেক মিস্ত্রির লোক কাম করতেছে, সেজন্য আজকে ভাবলাম আমি রান্নাঘরেই ভিতরে বানাই। এইটা আমার ছেলের রুম, এটা রুম তিনটা। এইটা আমার, এইটা হলো গিয়ে এইটা আমার বেডরুম।
বেডরুমে। এইটা আমার সাজা পড়ার, এইটা আমার সাজুগুজু করার শোকেস। তারপরে এইটা কাপড় রাখি এইটায়, এই একটা আছে, এটাও কাপড় রাখি। এইটা আমার বেডরুম, এইটা বেডরুম। তো আমার ঘর সাজানো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আগেও দিছিলাম ব্লগ, অল্প মাঝে সাঝে অল্প করে দিছিলাম। এইটাতে আমি বক্স বাজিয়া, এইটা বাজিয়ে আমি টিকটক করি। আর কিছু কেনার সামর্থ্য নাই, কিনি নাই। গিটার একটা কিনেছি, তো বাজাতে পারি না, সেজন্য। উফ, গরম, এমন গরম। পাকঘরে যেয়ে অল্প ঠান্ডা হব সেজন্য। আর অল্প গানও গায়ে শোনাবো আপনাদেরকে। এখন না, এইটা এই ব্লকে না, পরের পরবর্তী ভিডিওতে। বাই বাই, টাটা। আমাকে কেমন দেখাচ্ছে সাজুগুজুতে কমেন্টে জানাবেন। নর্মালে সেজেছি। Bye bye. ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে, ওদের মাথায় থাকে যেন।